হাই বন্ধুরা, তো আজকে আপনাদেরকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়ে জানাবো। যারা airtel MITRA লাভুতে যারা কাজ করো, কোনো দোকানদার বা কোনো রিটেলার, তো আপনারা সবসময় সিম নিতে গেলে এফএসসিকে বা ডিস্ট্রিবিউটারকে কল করে নিতে হয়। তো আপনাদেরকে এখন একটা কোম্পানির নতুন অপশান দিয়ে দিয়েছে airtel মিত্রাতে। তো আপনারা নিজেরাই ওখানে সিমের কোয়ান্টিটি সিলেক্ট করে আপনি ওখানে যেটা সিম নিতে চান সেটা লিখে দিলে আপনার ডিস্ট্রিবিউটারের কাছে এবং আপনার এফএসসির কাছে একটা SMS চলে যাবে। তো দেখাচ্ছি কীভাবে আপনারা ওটা সিম নেবেন। তো প্রথমে airtel মিত্রাটা আমি লগ ইন করে নিই। লগ ইন হয়ে গেছে। উপরে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে আসুন, এখানে দেখতে পাবেন যে সিম রিকোয়েস্ট বলে একটা নিউ অপশান দিয়ে দিয়েছে। এখানে এই সিম রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে আপনার কতগুলো সিম লাগবে সেটা এখানে আপনি লিখে সাবমিট করে দেবেন। এই মেসেজটা আপনার ডিস্ট্রিবিউটার এবং আপনার এফএসসির কাছকে এসএমএসটা চলে যাবে। তো আপনাকে কল করবে, আপনার কত পিস সিম লাগবে, আপনার দোকানে এসে দিয়ে যাবে সিমটা। তো আরও একটা অপশান আছে এখানে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, নতুন অপশান দিয়েছে। যদি ধরুন আপনার পাশের দোকানে সিম আছে, আপনার কাছে নেই, ওর সিমগুলো আপনি নিতে পারবেন যদি ও দেয়। তো ওর লাপু থেকে এখানে যে সিম ট্রান্সফার বলে অপশানটা আছে, এখানে সিম ট্রান্সফার অপশানে যাবেন। এখানে যে আপনার লাপুটা রয়েছে ওই নাম্বারটা দেবেন। তারপর ওখানে যে আপনার সিমের সিরিয়াল নাম্বারটা রয়েছে সেটা দিয়ে আপনার নাম্বারে সে সিমটা ট্রান্সফার করে নিতে পারবেন। আপনি সে সিমটা এবারে অ্যাক্টিভেশন করতে পারবেন।
তোর মাথায় এটা অর্ধেকটা ফুটো করে নেবে, লুকা ফুটা আমি করে পানি মানি।
তো আজকের এটাই আপনাদের জানানোর ছিল। তো যদি ভালো লাগে সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমারও ভিডিও বানাতে একটু ভালো লাগবে।